এটি একটি কাল্পনিক ভিডিও, এটি বাস্তবের সাথে কোনো মিল নেই, এটি শুধু হাসানোর জন্য করা। এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না।
আজকে তো হোলি, পয়সা তো ভালোই উঠবে। না, মাল দুইটারে খুঁজিয়া নিয়ে আসি, দেখি কই আছে। এই সবাই হোলি খেলতেছে, এই দুইটা কই গেছে? এই দুইটারে খুঁজেই পাইতেছি না। এই যে মাল দুইটা এখানে।
বাল, ভালো হ্যাঁ?
কি কইলে তুই?
কি কইলাম?
তোর বলে ধোকা হইছে।
দূর বাল, পূজা আমারে ধোকা দিল। হ্যাঁ? ঠিক করলো?
ওর কথা বিশ্বাস করিস না তো। পূজার সঙ্গে আমি প্রেম করি, আমি প্রেম করি পূজার সঙ্গে, আমি, পূজা আমার জান বা।
হাট! মদ বানা। বাল, পয়সা আছে কেন? বানা। বানা।
এই, মদ তো শেষ, শেষ মদ। এই, বাল, যা, মদ নিয়ে আয়।
ওই, যা, যা, মদ আন, যা।
যা, তুই যা, টাকা নাই আমার কাছে। যা।
বুঝিস? হ্যাঁ, আমি দিই মদ, ও আমারে কয় বাল টাকা নেই।
যা, নিয়ে আয়। হ্যাঁ, মদ আন।
চল, আমার সাথে চল।
ওই, যা, দাদা বলতেছে মদের পয়সা দিবে। দাদা পয়সা দিবে মদের। যা, মদ নিয়ে আয়।
মা, কেউ আছেন?
কে? ও আচ্ছা, তোমরা।
পরের বাড়িগুলো তুই ভালো মতন করিস। দেখি কয় টাকা উঠলো। এতগুলো তো বাড়ি গেলাম, দেখি কত উঠছে।
বাহ ভাই, টাকা তো ভালোই উঠছে রে। ওই ভোম্বলরে ফোন কর, মদটা আনতে কর। পয়সা অনেক হয়েছে আমাদের এখন।
মাংসর টাকা নেই।
দিবেই তো। ফোন কর, ভোম্বলরে ফোন কর।
रुको जरा, सबर करो।
এই নে ধর, হোলি খেলিস।
দেখছিস? 4000 টাকা উঠছে, আর দিল 100 টাকা।
আবার ভোম্বলরে সব আনতে কইলাম। হ্যাঁ? এখন পয়সা কই পাবো?
পয়সা? চল, কাচ্চি নিয়ে আয়।
স্কিম করলো রে।
हमारे यहाँ ऐसा ही होता है।